Hello friends, welcome to my another vlog. সামনে পুজো আর হাতিবাগানে আসবো না, এটা হয় না। কেনাকাটি থাকুক আর না থাকুক, হাতিবাগানে তো আমাদের আসতেই হবে। তো আমরা তিন বান্ধবী মিলে চলে এসেছি হাতিবাগানে। আমি তামান্না আর পারমিতা। সুপর্ণা আর ঈশানি আসতে পারিনি। আর এখন একটু মানে দেরি হয়ে গেল, 5টার মতন বাজে। যাই হোক, এসেই আগে চলে এসেছি ফুচকা স্টলে। ফুচকা দেখে এত লোভ লাগলো, ভাবলাম আমরা শপিং পরে করবো, আগে ফুচকা খেয়ে নিই। তো দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আর ফুচকাটা ভীষণ টেস্টি ছিল। আমার কিছু সেরকম কেনাকাটা ছিল না, ওরা কিনবে, তার মানে ঠাকুরের কাপড় টাপড়ই কিনতে হবে। যাই হোক, চলুন এবার শপিং শুরু করি আমরা। আর রাস্তায় ভিড় দেখুন, মানে পুরো গাড়ি দাঁড়িয়ে পড়েছে, গাড়ি যেতেই পারছে না, বিশাল লাইন আর তেমনি ভিড়। তো আমরা প্রথমে যাবো বাটায়, এখানে তামান্নার জুতো কেনা আছে। তো চলুন বাটাতে যাওয়া যাক, দেখি কী কী কালেকশান বাটাতে পুজোতে আছে, আপনাদেরও দেখাই। তো চলে এসেছি বাটাতে, এখানে তামান্না পছন্দ করছে, আমি আর পারমিতা বসে আছি। এই যে এই জুতোটা তামান্না নেবে, কিন্তু আমি বলবো যে মানে হাতিবাগানের যে বাটা, তাকে কালেকশান খুব ভালো নেই। কিন্তু মানি স্কোয়ারের মানে বাটাতে অনেক কালেকশান আছে, এখানে সব পুরনো কালেকশান, নতুন কিছু সেরম নেই। তো জুতো কেনা হয়ে গেছে, এবার বেরিয়ে গেছি টুকিটাকি কেনাকাটি করতে। তো আপনারা জানেন যে হাতিবাগানের বা সাইডে মেনলি পাপোশ, গয়নাগাটি, তো আপনার ঠাকুরের কাপড় টাপড় পাওয়া যায়। তো আমরা আগে এখানটায় যাচ্ছি, এই সামনে ঠাকুরের কাপড়ের দোকান, ওখান থেকে ঠাকুরের কাপড় টাপড় কিনবো। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ এতটাই ভিড় যে ওখানে ফোনে ভিডিও করা যাচ্ছিল না। তো আমি কিছু ঠাকুরের কাপড় কিনলাম আর দুটো পাপোশ কিনলাম। তামান্না, ঈশা, পারমিতা ওরাও কিনলো। তো প্রচুর ব্যাগের দোকান, গয়নার দোকান, টুকিটাকি গয়নার দোকানে তো ঢোকাই যাচ্ছে না, এতটাই ভিড়। তো আপনারা যদি হাতিবাগানে আসেন তো ওই মোটামুটি ওই 4টের মধ্যে আসবেন, 3:30 থেকে 4টের মধ্যে এলে অনেকটা ফাঁকা পাবেন। কিন্তু 5:30, 5টা 5:30টার পরেই বিশাল ভিড় হয়ে যায়, ভালো করে কিছু দেখা যায় না। এতটাই মানে রাস্তায় লোকজন থাকে আর দোকানে এতটাই লোকজন থাকে যে মানে হাঁটাচলা করা যায় না, আর ভেতরে তো ঢোকাই যায় না। তো একটু দুপুরের দিকে এলে খুব ভালো করে দেখতে পাবেন। তো এই দেখুন, তারপর চলে এসেছি এখন আমরা ডান সাইডে, এখানে জামা কাপড় এই সমস্ত দোকান। তো এখানে পারমিতা দুটো শাড়ি কিনবে মা দুর্গাকে দেওয়ার জন্য, আর ছোটো ছোটো টপস এগুলো সব কেনার আছে। তো দেখুন কত রকম ঝুলিয়ে রেখেছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস আছে। আর ব্লাউজের দোকানেও গিয়েছিলাম, ওখানে তো ঢোকাই যাচ্ছিলো না। খুব সুন্দর সুন্দর, এর আগে আপনাদের সাথে তো ব্লাউজের দোকানে কালেকশানের আমি মানে ভিডিও বানিয়েছিলাম, আবার যদি পারি তো আবার বানাবো পুজোর আগে একবার। তো এখানে প্রচুর শাড়ির দোকান, প্রচুর নতুন নতুন শাড়ি, সুন্দর সুন্দর কালেকশান, নতুন নতুন টপস সব আছে। তো আমাদের এগুলো কিছু কেনার ছিল না, পারমিতার শাড়ি কেনা হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি মালঞ্চর দিকে।
ওখানে চপ খাওয়া হবে। এই রাধারানী বস্ত্রালয় খুব পুরনো দোকান আর ভীষণ ভালো ভালো কালেকশন এখানে পাওয়া যায়। আর বিশাল ভিড়, ভালো করে মানে হাঁটতেই পারছি না আমরা, এতটাই ভিড়। তো এই যে চলে এসেছি মালঞ্চ চপের দোকান, সুতানুটি জংশনে ঠিক উল্টো দিকে এটা। তো এখানে আমরা পারমিতা খাওয়ালো আমাদের মোগলাই পরোটা। তো ওটা খেয়ে আমরা যে যার বাড়ি যাব। অনেক ঘোরা হয়েছে, টুকিটাকি অনেক কিছু কেনাও হয়েছে, ভীষণ মজা হলো পুজোর আগে একবার হাতিবাগানে এসে। না হলে পুজোটা মানে ইনকমপ্লিট হয়ে যায় আর কি হাতিবাগানে না এলে। তো এবার বাড়ি ফেরার পালা। তো আজকে এই পর্যন্ত। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আর প্লিজ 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 আমার পেজটাকে ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা হাতিবাগানে এলে অবশ্যই আমাকে জানাবেন কী কী কিনলেন না কিনলেন, আর আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে মেনশন করে জানাবেন। তো আজকে থাকি, সবাই খুব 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 ভালো থাকবেন। নমস্কার।